আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে পাস্তার একটা নতুন একটা রেসিপি, তো এরকম রেসিপি কেউ এখনও খান নাই। তো আমি আজকে এই রেসিপিটা কিভাবে রান্না করলাম সবাই দেখুন, নতুন ধরনের একটা রেসিপি, অনেক মজা। তো আপনাদের ঘরে যদি এগুলো থাকে বানিয়ে খেতে পারবেন। তো আমাদের প্রথমেই লাগবে ফার্স্টে মশারি। এখানে এটা হচ্ছে মশারি, বড় বড় মশারি। এটা কিন্তু ডাল না, এটা মশারি, আস্ত মশারি। এটা দিয়ে যদি পাস্তা রান্না করে খান এত মজা, যারা খান না প্রথম একবার খেয়ে দেখবেন। তো এই যে দেখুন আমি এগুলো সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। এখন আমি এটা কীভাবে রান্না করি সবাই দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, আরও অনেক কিছু আছে পেছনে। তারপরে এখানে নিয়ে নিলাম বাটার, দেখুন। তারপরে এখানে পেঁয়াজ ক্যাপসিকাম এখন ভেজে নিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না কেউ। তো এই যে দেখুন আমি এটাও ভালো করে ভেজে নিব। এখন পুরোপুরি একবারে ব্রাউন কালার দরকার নাই, মানে একটু হালকা ভাজলেই চলবে, কারণ এটা বেশি ভাজলে ভালো লাগে না। তো এই পাস্তা রেসিপিটা অনেকই মজা, যারা খাননি এখনও তো আমার ভিডিওটা দেখে রান্না করে খাবেন, দেখবেন কত মজা। তবে আপনার এটা অবশ্যই মশারির ডাল লাগবে, বড় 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 ইন্ডিয়ান সাইজের মশারির ডাল আছে ওটা, ছোটো সাইজের না। তো বাজারে গেলে কিনতে পাবেন আপনারা। ওটা প্রথমে ফার্স্টে সিদ্ধ করে নিতে হয়, তো আমি আগে সিদ্ধ করে নিছি, তো আপনারা তো দেখতেনই। তারপরে এই যে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। তারপরে একটা ডিম দিয়ে দিলাম। তো এখানে আপনারা যদি চিংড়ি মাছ দিন, চিংড়ি মাছ দিলে আর বেশি মজা হয়। চিংড়ি মাছ বা গরুর মাংস তো বা যে কোনো মাংস দিতে পারেন, মুরগির মাংস। তো আমার চিংড়ি মাছ বেশি ভালো লাগে, কিন্তু অ্যালার্জি এখন আমার এমনি অ্যালার্জি সমস্যা হয় না, তো হাতে অ্যালার্জি হয়েছে এই জন্য চিংড়ি মাছ দিলাম না, ডিমই দিলাম। ডিমও অ্যালার্জি, চিংড়ি মাছ, ডিম, তারপরে গরুর মাংস, এগুলো সব কিছুতে অ্যালার্জি। এগুলো যারা খেলে একটু বেশি সমস্যা হয়। তো দেখুন আমার ডিমটাও হয়ে গেছে, ভাজতেছি পেঁয়াজের সাথে। তো আপনারা বাটারে যেমন কিছু দিতে পারেন, তেল দিয়ে আবার রান্না করতে পারেন, সমস্যা নেই। তারপরে যে দেখুন আমি পাস্তাটা দিয়ে দিলাম। অনেক সহজ একটা রেসিপি, কিন্তু খেতে অনেক মজা, বেশি টাইম লাগবে না, 5 মিনিট আপনার রান্না হয়ে যাবে সব রেডি করা থাকলে।
তো এই যে দেখুন আমি পাস্তা দিয়ে দিলাম। তারপরে একটা ম্যাগি মশলা দিতে হবে, একটা এক্সট্রা আলাদা ম্যাগি মশলা, অন্য কোনো মশলা হলুদ মরিচ এগুলো কিছুই দিবেন না, কারণ কাঁচামরিচ যারা বেশি ঝাল খেতে চান কাঁচামরিচ দিতে পারেন। তবে এটা স্পাইসি সস দিয়ে খাইলে বেশি ভালো। মানে এই যে দেখুন এটা মশলা দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। আর স্পাইসি সস মানে ঝাল সস দিয়ে যদি পাস্তাটা খান অনেকই মজা। তো এই যে দেখুন আমি ওই বড় বড় মশারির ডালটা দিয়ে দিছি। এটা কিন্তু আস্ত ডাল, এটা ই করা না। তারপরে লাগবে কিছু ভাত, আগে থেকে রান্না করা ভাত। তো এই যে দেখুন আমি ভাত দিয়ে দিলাম। এটা বাসমতি চালের ভাত, চিকন চালের ভাতও লাগবে। আর আপনার ইচ্ছা করলে এটার ভিতরেও দিতে পারেন, ওই যে ই দিলেও অনেক বেশি ভালো হয়, চাউমিন বা নুডলস। তো ওইটা আমার কাছে ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। তো চাউমিন আর নুডলস দিলে আরও বেশি মজা হইতো। তো আমার হাতের কাছে যা যা ছিল তাই তাই দিয়েছি। তো খুবই মজা, এটা সস দিয়ে স্পাইসি সস দিয়ে খাইবেন, দেখবেন অনেক মজা লাগবে। আর সাথে ই দিতে পারেন পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা আগে থেকে ভেজে রেখে ওটা সাথে মিশিয়ে খেতে পারেন। তো ওখানে এটা হচ্ছে আরবিদের হোটেলের, মানে এটা আমি হোটেল থেকে কিনে এনে খেয়েছি। তো এটা একটা আরবি রেসিপি, হোটেলেরগুলো পাওয়া যায় আর কি। তো আমি আর কি হোটেলেরটা খেয়েছি, তো সেটা দেখে আর কি ওদের রান্না দেখিনি, কিন্তু এমনি কিনে এনে খেয়েছি। ওইটা মানে কী কী দিছে সেটাই আর কি আমি দিছি। তো কেমন হলো সবাই একটু সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট খুবই ভালো লাগে পড়তে। তো এই যে দেখুন, তারপর আমি সন্ধ্যার নাস্তার জন্য, সন্ধ্যাবেলা খাওয়ার জন্য এটা হচ্ছে কাবাব, এটা ভেজে নেব কাবাবটা। আর ফ্রেঞ্চ ফ্রাই আলু ভাজবো। এটা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এটা সন্ধ্যাবেলা বা এটা এমনি ফ্রোজেন করাই থাকে ফ্রিজে কিনা পাওয়া যায়, এটা বানাইনি আমি, কিনে আনছি এগুলো। এটা ফ্রিজে রেখে দিই, যখন ধরেন সন্ধ্যার নাস্তার জন্য খাওয়ার জন্য কিছু থাকে না, তখন এটা বাইকেরা বাস ভেজে খেয়ে নিই আমরা। তো এই যে দেখুন ভাজা হয়ে গেছে, খুবই মজা এই কাবাবটা খাইতে। যারা যারা খাননি তো কিনে এনে খেতে পারেন, বা আপনারা তবে কিনে তারা তো অনেক কিছু দেয়। তো এই যে দেখুন হয়ে গেছে ভাজা, অনেক মজা এটা রুটিতে খেতে। রুটিতে বা ভাত দিয়ে, গরম গরম ভাত বা পোলাও দিয়ে খেতে পারেন, সমস্যা নেই, যেহেতু এটা মাংস।
তারপরে এই যে দেখুন, এটাও ফ্রোজেন করা আলু, এটাও আমরা কিনে আনছি, আমি বানাইনি। এখানে আগে এখানে বানানো লাগে না কিছু, সব হাতের নাগালে সব কিছু পাওয়া যায়। তবে বিদেশি জিনিস স্বাস্থ্যসম্মত বেশি, মানে কোনো বেশি ভেজাল নাই। আর বাংলাদেশে তো আবে যাবে কেমিক্যাল সেমিক্যাল বেশি ভেজাল জিনিস। তো এই যে দেখুন, এটাও ভাজবো একবার মসমসো করে তেল দিয়ে ভাজতেছি। খেতে খুবই মজা, রুটি দিয়ে বা এমনি সস দিয়ে, টমেটো সস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এগুলো তো অনেকে সবাই পছন্দ করে ফ্রেঞ্চ ফ্রাই। তো এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর মুসমুসে, একবার অনেক মজা খেতে। খুব কারা কারা এগুলো পছন্দ করেন সুন্দর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।